হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি সুনিদিষ্ট প্রতিকার আইনের বারো থেকে তিরিশ এবং অন্যান্য ধারাগুলো নিয়ে আলোচনা করব। তো specific performance of a contract, সুনির্দিষ্ট চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, ধারা হলো বারো থেকে তিরিশ। যে ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যেতে পারে, ধারা বারো। Cases in which specific performance enforceable. আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা বলে নিম্নবর্ণিত ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্যকর করা যেতে পারে। যখন সম্মতিভুক্ত কার্য সম্পাদন পুরোপুরি বা আংশিক একটি ট্রাস্টের অন্তর্ভুক্ত হয়। যখন সম্মতিভুক্ত কার্য সম্পাদন না করলে কার্য যে ক্ষতি হবে তার পরিমাণ নির্ণয়ের কোনো মানদণ্ড না থাকলে। যখন সম্মতিভুক্ত কাজটি এমন হয় যে তা সম্পাদন না করলে আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার লাভ করা যায় না। যখন এমন সম্ভাবনা থাকে যে সম্মতিভুক্ত কার্য সম্পাদন না করার জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই চারটি ক্ষেত্রে বারো ধারায় চারটি ক্ষেত্রে সুনির্দিষ্ট চুক্তি সুনির্দিষ্ট কার্যকর করা যেতে পারে। তো বন্ধুরা, এই বারো ধারায় চারটি ক্ষেত্রে, তাহলে তেরো ধারা তেরো ধারা তেরো কি বলেছে? চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্তি, ধারা হলো তেরো। ধারা তেরোতে এরপর ধারা হলো চোদ্দ, যখন চুক্তি অসম্পাদিত অংশ ক্ষুদ্র, ধারা হলো পনেরো, যখন চুক্তির অসম্পাদিত অংশ হলো বড়, ধারা হলো ষোলো, কোনো চুক্তির একটি অংশ সম্পাদনযোগ্য, স্বতন্ত্র অংশের সম্পাদন, স্বতন্ত্র বা চুক্তির একটি অংশ সম্পাদনযোগ্য। সতেরো ধারা সতেরো কি বলছে? অন্যান্য ক্ষেত্রে চুক্তির আংশিক অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদনে বাধা। অন্যান্য ক্ষেত্রে চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদনে বাধা, ধারা হলো সতেরো। শুধুমাত্র চোদ্দ, পনেরো, ষোলো ধারার অধীনে মামলা করে চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন করা সম্ভব।
আদালত অবশ্যই ধরে নেবে যে স্থাবর সম্পত্তি হস্তান্তরের চুক্তি ভঙ্গের প্রতিকার হিসেবে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত নয়। ধারা হলো ষোলো এর ব্যাখ্যা। ধারা বারো এর ব্যাখ্যা। আদালত চারটি ক্ষেত্রে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের অংশকে আদেশ দিতে পারে, সম্পাদনের আদেশ দিতে পারে। তো বন্ধুরা, বিভিন্ন সালের প্রশ্ন, অর্থাৎ বারো থেকে সতেরো ধারার আলোকে অবজেক্টিভগুলো দেখে নিই। একটি সুনির্দিষ্ট একটি একটি চুক্তি সুনির্দিষ্ট বলবৎ করা যায় যখন ইহার আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার হয় না। দুই, কয়েকটি বাড়ি এক লক্ষ টাকা ক্ষয়ের নিকট বিক্রি করতে চুক্তি করে, পরদিন ঘূর্ণিঝড়ে বাড়িটি ধ্বংস হয়ে যায়। এক্ষেত্রে নিম্নে কোনটি সঠিক হবে? খকে চুক্তির ক্রয়মূল্য পরিশোধে বাধ্য করা যাবে। তো বন্ধুরা, তিন, চুক্তি প্রবলের মামলা দায়েরের ক্ষেত্রে তামাদির মেয়াদকাল কত বছর? এক বছর। নিম্নে কোন চুক্তি সুনির্দিষ্টভাবে প্রতিপালনের জন্য বাধ্য করা যাবে যখন কোনো স্থাবর সম্পত্তি বিক্রির চুক্তি করা হয়? নিম্নে কোনটি আইন অনুযায়ী বলবৎযোগ্য? এ বি এর সাথে সম্পত্তি বিক্রয় চুক্তি করে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় চুক্তি প্রবলের কথা বলা হয়েছে? বারো ধারা। The limitation act উনিশশো আটের অনুচ্ছেদ একশো তেরো অনুযায়ী চুক্তি প্রবলের মামলা পিরিয়ড অফ লিমিটেশন হলো এক বছর। The specific relief act আঠারোশো সাতাত্তরের বারো ধারা অনুসারে কতটি ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলবৎযোগ্য? চার। চারটি ক্ষেত্রে। কয়টি ক্ষেত্রে একটি চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যেতে পারে? গ, চারটি। যখন চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন সম্ভব, ক্ষতিপূরণ অপর্যাপ্ত হলে, ক্ষতিপূরণ পাওয়া না গেলে, ক্ষতিপূরণ নির্ণয়ের কোনো মানদণ্ড না থাকলে, সবকটি। কোন কোন ধারায় চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদনযোগ্য? চোদ্দ, পনেরো এবং ষোলো ধারায়। কোন ধরনের সম্পত্তি হস্তান্তরের চুক্তি ভঙ্গের প্রতিকার আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত নয়? খ, স্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি হস্তান্তরের চুক্তিভঙ্গের প্রতিকার প্রদান করা যেতে পারে চুক্তির সুনির্দিষ্ট বাস্তবায়নের মাধ্যমে। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য আদালতের ডিক্রি প্রদানের ক্ষমতা হচ্ছে স্বেচ্ছাধীন। যখন চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হয় সেই ক্ষেত্রে প্রতিকার কি? উক্ত চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন পুরোপুরি অসম্ভব হবে না।
এখানে উক্ত চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন পুরোপুরি অসম্ভব হবে, হবে না, চুক্তি উক্ত চুক্তি বাস্তবায়নযোগ্য নয়, সব কয়টি অর্থাৎ ব্যাখ্যা ধারা তেরো মধ্যে রয়েছে। তাহলে উত্তর হলো খ, উক্ত চুক্তি অনুযায়ী কার্য সম্পাদনে পুরোপুরি অসম্ভব হবে না। যখন চুক্তি অসম্পাদিত অংশ ক্ষুদ্র হয় তখন সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুসারে আদালত আদেশ দিতে পারে সবকটি অংশের জন্য আর্থিক ক্ষতিপূরণ প্রদানের, চুক্তিটির সম্পাদনযোগ্য অংশ সম্পাদনের, অর্থাৎ গোড়া, অর্থাৎ খ এবং গ, অর্থাৎ চুক্তি সম্পাদনযোগ্য অংশ সম্পাদনের, অসম্পাদিত অংশ জন্য আর্থিক ক্ষতিপূরণ, এই দুইটা বিষয় হবে উত্তর। ধারা চোদ্দ এর ব্যাখ্যা। যখন কোনো চুক্তি অসম্পাদিত অংশ বড় হয় তখন সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুসারে আদালত আদেশ দিতে পারে চুক্তিটি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি না দেওয়ার জন্য। ধারা পনেরোর ব্যাখ্যা। খ কর্তৃক দেয়া নির্দিষ্ট অঙ্কের টাকার বিনিময়ে ক খয়ের সারা জীবনের জন্য বার্ষিক বৃত্তি প্রদানের চুক্তি করা হলো, চুক্তিবদ্ধ হলো। চুক্তি সম্পূর্ণ করার পরদিন খ ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যায়। ক এর প্রতিকার কি? খ এর প্রতিনিধিকে উক্ত অর্থ পরিশোধে বাধ্য করা যাবে। ক খয়ের নিকট একটি বাড়ি এক হাজার টাকা বিক্রি করার জন্য চুক্তিবদ্ধ হয়। খ ক্রয়মূল্য প্রদান করলেও তার নিকট বাড়ি হস্তান্তর করতে ক অস্বীকার করে। এখন ক্ষয়ের প্রতিকার কি? চুক্তিটির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা। খ একজন মৃত চিত্রকরের একটি চিত্র এবং একজোড়া কারুকার্য খচিত দুষ্প্রাপ্য চীনামাটির পাত্র বিক্রি করতে সম্মত হয় এবং ক তা ক্রয় করতে সম্মত হয়, কিন্তু কিছুদিন পর খ উক্ত চিত্র বিক্রয় করতে অস্বীকার করে। এখন ক কি প্রতিকার পেতে পারে? চুক্তিটির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। ক ক্ষয়ের জন্য ছবি আকারে ব্যাপারে ক্ষয়ের সাথে চুক্তিবদ্ধ হয় এবং খ তিনটি ছবির জন্য এক হাজার টাকা প্রদান করার পরও ক ছবি প্রদান করতে অস্বীকার করে ক্ষয়ের প্রতিকার কি? ক চুক্তিটি সুনির্দিষ্ট কার্য সম্পাদন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারা অনুসারে চুক্তি প্রবলের মামলা করতে হয়? ক বারো ধারা। চুক্তি বলবৎ এর মামলা কতদিনের মধ্যে দায়ের করতে হয়? ক এক বছর। চুক্তি বলবৎের মামলা কোর্ট ফি হচ্ছে অ্যাড বলেরাম।
যে সকল ক্ষেত্রে সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলবৎযোগ্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বিধানটি বর্ণিত আছে? বারো ধারায়। চুক্তি অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদনযোগ্য, যেখানে অসম্পাদিত অংশ ক্ষুদ্র, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বিধানটি বর্ণিত? ক, চোদ্দ ধারায়। কোন চুক্তির স্বতন্ত্র অংশের সুনির্দিষ্ট কার্য সম্পাদন সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বিধানটি বর্ণিত? ক, ষোলো ধারায়। ত্রুটিপূর্ণ শর্ত সম্পন্ন বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার, purchase rights against vendor with imperfect title, ধারা হলো আঠারো। কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিপূরণ মঞ্জুরের ক্ষমতা, ধারা হলো উনিশ। তো বন্ধুরা, ধারা বিশ, খেসারত পরিশোধ। The effect of dismissing of suit for specific performance, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা বাতিল হওয়ার আবেদন, খারিজের পর চুক্তিভঙ্গের মামলা দায়ের বাধাসমূহ। আচ্ছা, এরপর হলো খেসারত পরিশোধ। খেসারত পরিশোধ কি? খেসারত পরিশোধ হলো ধারা বিশ। ক, একশো মণ গম ক্ষয়ের নিকট বিক্রি করার চুক্তি করে কোনো কারণ ব্যতিরেকে উক্ত গম ক্ষয়কে সরবরাহ করা হয় নাই, ক্ষয়ের প্রতিকার কি? খ, ক্ষতিপূরণ পাবে না, ধারা হলো উনিশ। সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনত্রিশ ধারা অনুযায়ী চুক্তির সুনির্দিষ্ট প্রতিপালনের মামলা খারিজ হলে বাদী অবশ্যই বারিত হবে ক্ষতিপূরণের মামলা করতে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনত্রিশ ধারা অনুযায়ী চুক্তির সুনির্দিষ্ট প্রতিপালনের মামলা খারিজ হলে বাদী অবশ্যই বারিত হবে ক্ষতিপূরণের মামলা করতে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় ত্রুটিপূর্ণ শর্ত সম্পন্ন বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার এর বিধান বর্ণিত? ত্রুটিপূর্ণ শর্ত সম্পন্ন অর্থাৎ আঠারো ধারা। কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিপূরণ মঞ্জুরের ক্ষমতা সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় বর্ণিত? উনিশ ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা অনুসারে চুক্তিতে চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ হিসেবে নির্দিষ্ট অঙ্কের অর্থ প্রদানের কথা থাকলে চুক্তিটি সুনির্দিষ্ট কার্য সমাধানের উক্ত খেসারত পরিশোধ লিকুইডিটি অফ ড্যামেজ নির্দিষ্ট কার্যকর প্রতিবন্ধকতা নয়, ধারা হলো বিশ।
খেসারত পরিশোধ যেটা। যে চুক্তিসমূহ সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না, ধারা হলো একুশ। কয়টি ক্ষেত্রে? নিম্নবর্ণিত আটটি ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সুনির্দিষ্টভাবে কার্যকর বা বলবৎ করা যাবে না। কি কি? যে ক্ষেত্রে চুক্তি কার্য সমাধান না করলে আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায়, যে চুক্তিটি সংক্ষিপ্ত বা অসংখ্য পুঙ্খানুপুঙ্খানু বিবরণের সমষ্টি, পক্ষসমূহের ব্যক্তিগত যোগ্যতা অথবা সংকল্পের উপর নির্ভরশীল, অন্য কোনোভাবে চুক্তিটির প্রকৃতি এমন যে আদালত এর উল্লেখযোগ্য শর্তাবলী সুনির্দিষ্টভাবে কার্যকর করতে পারে না, অন্য কোনোভাবে চুক্তিটি বাস্তবায়নযোগ্য নয়, আদালত যে ক্ষেত্রে চুক্তিটির শর্তাবলী যুক্তিসঙ্গত নিশ্চয়তার সাথে নির্ণয় করতে পারে না, যে ক্ষেত্রে চুক্তিটি তার প্রকৃতির কারণে প্রত্যাহারযোগ্য, যখন ট্রাস্টিগণ তাদের উপর অর্পিত ক্ষমতার বাইরে গিয়ে চুক্তি করেন অথবা তাদের ট্রাস্ট চুক্তিভঙ্গ করেন, যখন বিশেষ উদ্দেশ্যে গঠিত কর্পোরেশন বা পাবলিক কোম্পানির পক্ষে অথবা তেমন কোম্পানির উদ্যোক্তা ব্যক্তিগণ কর্তৃক কৃত চুক্তি যা তাদের ক্ষমতার বাইরে গিয়ে চুক্তি সম্পাদন করেন, যে চুক্তি কার্য সম্পাদন করতে হলে শুরু করার তারিখ থেকে তিন বছরের বেশি সময় ধরে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, যখন কোনো চুক্তি বিষয়বস্তু উল্লেখযোগ্য অংশ উভয় পক্ষ বর্তমান ধরে নিলেও চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগেই তা বিলুপ্তি হয়ে যায়। এই হলো আমাদের একুশ ধারা, যে চুক্তির সমস্যা হিসেবে কার্যকর করা যায় না আটটি ক্ষেত্রে। এরপর আমরা চলে যাব বাইশ ধারা, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান প্রসঙ্গে বিবেচনামূলক ক্ষমতা, ধারা হলো বাইশ। তো বাইশ ধারায় আমাদের এখানে তিনটি বিষয় আছে। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান প্রসঙ্গে বিবেচনামূলক ক্ষমতা, discretion as to discresh decreating decreasing specific performance, ধারা হলো বাইশ। সান্ত্বনামূলক ক্ষতিপূরণ প্রদান, গ্রান্টিং সলিটিয়াম সলিটিয়াম। কোনো স্থাবর সম্পত্তির বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যাবে না যদি না চুক্তিটি হয় লিখিত ও নিবন্ধিত। নিম্নে কোনটি আইন অনুযায়ী বলবৎযোগ্য? এ বি এর সাথে সম্পত্তি বিক্রয় চুক্তি করে, অর্থাৎ সেবা দেওয়ার চুক্তি, বিবাহ করার চুক্তি, উপন্যাস রচনা করার চুক্তি ব্যক্তিগত যোগ্যতা এবং সংকল্পের উপর নির্ভরশীল, যা সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয়। একটি চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় না যখন চুক্তিটি প্রকৃতিগতভাবে প্রত্যাহারযোগ্য। কোনো সন হতে স্থাবর সম্পত্তি বিক্রি রেজিস্ট্রিকৃত চুক্তিনামা বলবৎযোগ্য নয়। গ দুই হাজার পাঁচ। কোন চুক্তিটি আদালতের মাধ্যমে বাস্তবায়নযোগ্য নয়। সিনেমায় অভিনয়ের চুক্তি। একটি সাহিত্যকর্ম সম্পাদন ও প্রকাশের জন্য লেখক ক গ্রন্থ প্রকাশক খ এর সাথে চুক্তিবদ্ধ হয়। ক চুক্তিভঙ্গ করলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আইনের অধীন ক্ষয়ের কি প্রতিকার আছে? চুক্তি বলবতের কোনো সুযোগ নেই। পয়লা জুলাই দুই হাজার চার তারিখে একটি রেজিস্ট্রিকৃত চুক্তির অনুকূলে সুনির্দিষ্টভাবে চুক্তি বলবতের জন্য মামলা করার ক্ষেত্রে বাদীকে আর্জির সাথে জমা দেওয়ার প্রয়োজন ছিল। কোন চুক্তি মূল্য দাখিল অপ্রয়োজনীয়। কোন চুক্তি আইনসঙ্গত হলেও এর কোনো ধারার বিধান অনুযায়ী আদালত চুক্তিটি বলবৎ করতে পারে না। বাইশ বাইশ ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় নীতিগতভাবে বা নেতিবাচক চুক্তি পালনের নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে? গহ সাতান্ন ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় অবলবৎযোগ্য চুক্তির কথা বলা হয়েছে? একুশ ধারা। পয়লা জুলাই দুই হাজার চার তারিখে একটি রেজিস্ট্রিকৃত চুক্তির অনুকূলে সুনির্দিষ্টভাবে চুক্তি বলবৎের জন্য মামলা করার ক্ষেত্রে বাদীকে আর্জির সাথে জমা দেওয়ার প্রয়োজন ছিল। কোনো চুক্তি মূল্য অপ্রয়োজনীয়। The specific relief act আঠারোশো সাতাত্তর একুশের এ দ্বারা স্থাবর সম্পত্তি বিক্রয় সংক্রান্ত অরেজিস্ট্রিকৃত কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয়। বিধান সংশোধন করা হয় কোন সালে? দুই হাজার চার সালে। The specific relief act আঠারোশো সাতাত্তর অনুযায়ী কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয়? যে ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত প্রতিকার, যে ক্ষেত্রে শর্তাবলী পক্ষগণের ব্যক্তিগত যোগ্যতা বা সংকল্পের উপর নির্ভরশীল, যে ক্ষেত্রে চুক্তি সম্পাদনের ক্রমাগত তিন বছরের অধিক সময় প্রয়োজন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের একুশ ধারা। অর্থাৎ এই তিনটা বিষয় right. The specific relief act আঠারোশো সাতাত্তরের একুশ ধারার অধীন কত ধরনের চুক্তি বলবৎ যোগ্য নয়? আট। এক্স ওয়াই এর অধীনে দুই বছর শিক্ষানবিশ আইনজীবী হিসেবে কাজ করবেন মর্মে চুক্তিবদ্ধ হন। চুক্তিটি সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলবৎযোগ্য নয়। একুশের বি ধারা অনুসারে পক্ষসমূহের ব্যক্তিগত যোগ্যতা অথবা সংকল্পের উপর নির্ভরশীল বা বলবৎযোগ্য।
অর্থাৎ বলবৎযোগ্য নয়, বলবৎযোগ্য নয়। অর্থাৎ এক্স ওয়াই এর অধীনে দুই বছর শিক্ষানবিশ সেক্ষেত্রে বলবৎযোগ্য নয়। এক্স ওয়াই এর নিকট একটি গরু বিক্রয়ের চুক্তি করে যা পালনে এক্স অঙ্গীকার করলে ওয়াই মামলা করেন, অস্বীকার করলে ওয়াই মামলা করেন। ওয়াই এর উপযুক্ত প্রতিকার ক্ষতিপূরণ। The specific relief act আঠারোশো সাতাত্তরের কোন ধারা অনুসারে স্থাবর সম্পত্তি অনিবন্ধিত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয়? ক একুশের এ। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলবৎযোগ্য নয় যে ক্ষেত্রে উক্ত চুক্তিভঙ্গের ক্ষতিপূরণ যথেষ্ট হয়, অর্থাৎ একুশের এর ব্যাখ্যা। The specific relief act আঠারোশো সাতাত্তরের বাইশ ধারার বিধান মতে কয়টি বিশেষ ক্ষেত্র বিবেচনায় আদালত সোলেটিনিয়ামের আদেশ দিতে পারে? সোলেটিনিয়াম দুইটি। বাইশ ধারায় দুইটি সোলেটিনিয়ামের গ্র্যান্টিং সোলেটিনিয়াম সান্ত্বনামূলক ক্ষতিপূরণ প্রদান। তাহলে একটা হলো হার্ডশিপ, একটা হলো সোলেটিনিয়াম। আচ্ছা, এক এবং দুই উপধারা অনুসারে দুইটি ক্ষেত্রে যিনি মামলা করবেন তাকে সান্ত্বনামূলক ক্ষতিপূরণ দেওয়ার সুযোগ আছে। তাহলে এই বন্ধুরা, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের প্রতিকার প্রাপ্তির বিষয়টি আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাইশ ধারা। বিবাদীর জন্য হার্ডশিপ হলে চুক্তিটি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয়। এ সংক্রান্ত ধারণা পাওয়া যায় the specific relief act আঠারোশো সাতাত্তরের বাইশ ধারা, বাইশের দুই ধারা, অর্থাৎ গোড়ার গ বাইশ ধারা। এ পর্যায়ে আমাদের ধারা তেইশ, যাদের পক্ষে চুক্তি কার্যকর করা যায়, who may obtain specific performance, ধারা হলো তেইশ। এই ক্ষেত্রে যাদের পক্ষে চুক্তি কার্যকর করা যায়, চুক্তি যে কোনো পক্ষ, স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি বা যে কোনো পক্ষের বিধান যেখানে চুক্তি হয় একটি বিবাহ সম্পর্কের নিষ্পত্তি বা একই পরিবারের সদস্যদের মধ্যকার সন্দেহপূর্ণ অধিকারের আপোষ মীমাংসা যেখানে চুক্তি অনুসারে বেনিফিটের অধিকারী যে কোনো ব্যক্তি। আজীবন প্রজা যিনি অন্য লোকের সাথে চুক্তিবদ্ধ হলে তার পরবর্তী অধিকারী জীবন স্বত্বভোগীর সাথে যে ব্যক্তি চুক্তিবদ্ধ হয়েছে তার বিরুদ্ধে উক্ত ব্যক্তির জীবন স্বত্বভোগীর পরবর্তী ব্যক্তি। যে ক্ষেত্রে চুক্তি হচ্ছে এমন অধিকারী যা থেকে সৃষ্ট মুনাফা লাভের অধিকারী উক্ত চুক্তিভঙ্গ করলে আর্থিক ক্ষতি ভোগ করবে, সেক্ষেত্রে অবশিষ্ট ভাগের উত্তরাধিকারী। যে ক্ষেত্রে একটি পাবলিক কোম্পানির চুক্তিবদ্ধ হয় এবং পরে আরেকটি পাবলিক কোম্পানির সাথে মিলে একটি নতুন কোম্পানি গঠন করে, সেক্ষেত্রে নতুন কোম্পানি পাবলিক কোম্পানির উদ্যোক্তাগণ কোম্পানির গঠনের পূর্বেই কোম্পানির প্রয়োজন মতো প্রয়োজনবশত চুক্তি করে এবং কোম্পানি গঠনের শর্তাবলী তেমন চুক্তিকে নির্বিঘ্ন করে হয় যেখানে সেখানে কোম্পানির ধারা তেইশের বর্গীয়। তাহলে বন্ধুরা, যাদের পক্ষে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না, ধারা হলো চব্বিশ। যে চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায় করতে পারবে না, যে চুক্তি যে নিজে চুক্তির প্রয়োজনীয় শর্ত ভঙ্গ করে বা শর্ত পালনে অসমর্থ হয় এবং যার ফলে তার নিজের অংশেরই কার্য সম্পাদন বাকি থাকে, যিনি ইতিমধ্যে তার প্রতিকার পেয়েছে এবং চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ পেয়েছে, যে চুক্তি পূর্বেই জানতো তার বিষয়বস্তু নিষ্পত্তি করা হয়েছিল এবং তখন তা কার্যকর ছিল। ধারা হলো চব্বিশ। ধারা পঁচিশ, স্বত্ব নেই এমন ব্যক্তি কর্তৃক contract to sell property by one who has no title. স্বত্ব নেই এমন ব্যক্তি কর্তৃক, ধারা হলো পঁচিশ। ধারা ছাব্বিশ, পরিবর্তন ব্যতীত যাদের বেলায় চুক্তি সুনির্দিষ্ট বলবৎ করা যায় না। ধারা ছাব্বিশ, পরিবর্তন ছাড়া বলবৎকরণ না করা। ধারা সাতাইশ, যাদের বিরুদ্ধে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় বিরুদ্ধে পক্ষগণ ও তাদের নিকট থেকে প্রাপ্ত পরবর্তী সত্ত্বাধীন দাবিদার ব্যক্তি এবং পক্ষসমূহের বিরুদ্ধে প্রতিকার। ধারা সাতাইশ। ধারা আঠাইশ কি বলছেন? ধারা আঠাইশে বলেছে যে যে পক্ষগণকে কার্য সম্পাদনে বাধ্য করা যাবে না যাদের বিরুদ্ধে চুক্তি সুনির্দিষ্ট বলবৎ করা যায় না। ধারা আঠাইশ, যে পক্ষগণকে কার্যকর সম্পাদনে বাধ্য করা যাবে না। কাদের? চুক্তির তারিখ বিরাজমান বিষয়বস্তু বাজার মূল্যের তুলনায় প্রতিদান অপর্যাপ্ত হলে পরবর্তী উক্ত চুক্তি কার্যকর করা যায় না। ভুল বুঝিয়ে বা অন্যায়ভাবে বা সত্য গোপন করে সম্মতি যে পক্ষ থেকে আদায় করা হয় সেই পক্ষের বিরুদ্ধে চুক্তি কার্যকর করা যায় না। ভুল তথ্য দ্বারা প্রভাবিত হয়ে বা ভুল ধারণার বশবর্তী হয়ে বা অপ্রত্যাশিতভাবে সম্পত্তি প্রদানের চুক্তি কার্যকর করা যায় না। যখন চুক্তিতে ভুলের ক্ষেত্রে ক্ষতিপূরণের বিধান থাকে তখন এরূপ বিধানের আওতার মধ্যে ভুলের জন্য ক্ষতিপূরণ দেওয়া যেতে পারে। Uh, the specific performance of a contract may be obtained by any party through বিধানটি the specific relief act আঠারোশো সাতাত্তরের কোন ধারায় বর্ণিত আছে? তেইশের এ, the specific performance of a contract may be obtained by any party through বিধানটি the specific relief act আঠারোশো সাতাত্তরের কোন ধারায় বর্ণিত আছে? তেইশের এ। সুনির্দিষ্ট কার্য সমাধান আদালতের এখতিয়ার হচ্ছে স্বেচ্ছাধীন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাইশ ধারার অধীনে কয়টি ক্ষেত্রে আদালত ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারে?
তিনটি। চুক্তির যে কোনো পক্ষ বা তাদের প্রতিনিধি সুনির্দিষ্ট কার্য সম্পাদনে পেতে পারে। বিধানটি কত ধারায় বর্ণিত? তেইশ ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় প্রতিকারের পথে ব্যক্তিগত প্রতিবন্ধকতার বিধান উল্লেখ আছে? চব্বিশ ধারা। ইজারা সংক্রান্ত চুক্তি আংশিক সম্পাদনের সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বর্ণিত? সাতাইশের ক। বন্ধুরা, এই পর্যায়ে আমাদের ধারা হলো একত্রিশ। যখন দলিল সংশোধনযোগ্য ধারা হলো একত্রিশ। দলিল সংশোধনের ধারা একত্রিশ থেকে চৌত্রিশ। চুক্তিভঙ্গের পক্ষ পক্ষগণের প্রকৃত উদ্দেশ্য পূরণ করার জন্য দলিলের ভুল সংশোধন করাকে দলিল সংশোধন বলে। চুক্তিপক্ষ পক্ষগণের প্রকৃত উদ্দেশ্য পূরণ করার জন্য দলিলের ভুল সংশোধন করাকে দলিল সংশোধন বলা হয়। তাহলে বন্ধুরা, দলিল যখন দলিল সংশোধনযোগ্য ধারা হলো একত্রিশ। পক্ষসমূহের ইচ্ছার সম্বন্ধে অনুমান ধারা হলো বত্রিশ। সংশোধনের সম্বন্ধে মূলনীতি সমূহ ধারা হলো তেত্রিশ। সংশোধিত চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎকরণ ধারা হলো চৌত্রিশ। সংশোধিত চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় ধারা চৌত্রিশ। যে চুক্তির দলিল সংশোধনের আবেদনের সাথে তা কার্যকর করার আবেদন একত্র করা যায়। দলিল সংশোধনের মামলা তামাদি তিন বছর। একজন খাঁটি ক্রেতা সরল বিশ্বাসে কোনো কিছু সঠিক মূল্য বিনিময়ে অর্জন করে, সেক্ষেত্রে তার অধিকার ক্ষুণ্ণ হবে না। যখন তৃতীয় ব্যক্তি যথাযথ মূল্যের বিনিময়ে সরল বিশ্বাসে জমি ক্রয় করেন, তখন তার অধিকার হস্তক্ষেপ করে দলিল সংশোধন করা যায় না। দলিল সংশোধনের বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারা উল্লেখ আছে? একত্রিশ ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারার বিধান মতে দলিল সংশোধন করা যায়? একত্রিশ। একটি দলিল সংশোধন হতে পারে শুধুমাত্র আদালত দ্বারা। স্থাবর সম্পত্তি বিক্রয় চুক্তি রেজিস্ট্রিকৃত না করা হলে আদালত চুক্তি কার্য সম্পাদনের আদেশ প্রদান করবেন না। চুক্তি যে কোনো পক্ষ বা তাদের প্রতিনিধি সুনির্দিষ্ট কার্য সম্পাদন পেতে পারে। বিধানটি কত ধারায় বর্ণিত? খ তেইশ ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় প্রতিকারের পথে ব্যক্তিগত প্রতিবন্ধকতার বিধান উল্লেখ আছে? গ চব্বিশ ধারা। ইজারা সংক্রান্ত চুক্তির আংশিক সম্পাদনের ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য কত ধারায় মামলা দায়ের করা যাবে? খ সাতাশের ক ধারা। কখন সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা অনুসারে দলিল সংশোধন করা যায়? সবকটি, অর্থাৎ প্রতারণার মাধ্যমে দলিল প্রণয়ন করলে, দলিলে পারস্পরিক ভুল থাকলে, দলিলের উদ্দেশ্য প্রকাশ না করলে। দলিল সংশোধনের মামলা দায়ের করতে হয় কতদিনের মধ্যে? তিন বছর। দলিল সংশোধনের আদেশ দেওয়া আদালতের জন্য স্বেচ্ছাধীন এখতিয়ার। চুক্তি রদ ধারা হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। তো বন্ধুরা, আজ পর্যন্ত আজ এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওতে বাকি অর্থাৎ পঁয়ত্রিশ থেকে সাতান্ন ধারা আলোচনা হবে। খোদা হাফেজ। ভিডিওটি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।